দেখলে মাসির বাড়ি আসছিলাম আমরা কিন্তু মাসির বাড়ি এসেই আগে স্নান করে নিয়েছি। তুর্যকে স্নান করিয়ে আমিও স্নান করে নিয়েছি। এই নতুন নাইটিটা দিল বৌদির, সেটা পরলাম। এসছি মেনলি আজকে জিয়ার গিফট দিতে পুজোর। জিয়ারটা তো দেওয়া হয়নি, তো জিয়ার গিফট দিতে এসছি। এইটা নিয়েও আবার শুরু করে দেবে, এই যে মাসির বাড়ি চলে এসছো মাসির বাড়ি।
হ্যাঁ না, আমরাই ডাকি, বলি যে এখানে আসলে পরে স্কুলে ওরা সত্যি কথা বলতে সব সময় তো আসে না, স্কুলে মায়না দিতে আসলে আসে, বাসের মায়না দিতে আসলে আসে। আজকে প্রোগ্রাম ছিল তার জন্য এসেছে, ওরা তো সব সময় আসে না ওরা।
আজকে প্রোগ্রামের থেকেও বড় কথা জিয়ার জামা পুজোর গিফট দিতে এসছি।
হ্যাঁ, জিয়ার জামা দেবে, গিফট দেবে বলে তাই তাও বলছিল আসবো কি না এরকম ভাবছিল। আমি বলছি কেন আসবে না, লোকের কমেন্টস ধরে অনেকে অনেক রকম কমেন্টস করবে।
ভালো লাগে না না এটা শুনতে সবসময় এরকম বাজে কথা সবাই বলে না, সবাই।
হ্যাঁ, আর এতদিন তো আসছিল না, তো যখন আমি ভিডিও করতাম তখন তো আমার ভিডিওতে কেন আসছিল না, কি কারণ কি বৃত্তান্ত এইসব হতো।
আমার ভিডিওতেও
তো এখন দেখছি আবার মানে আসছে, সেটা নিয়েও অনেক কমেন্টস। তো ও কি করবে তাহলে, আসবে না বন্ধ করে দেবে?
প্রবলেম, শুধু আমরা আসছি তোমরা যাচ্ছ এটা নিয়েও প্রবলেম।
এইগুলো নিয়েও দেখি কমেন্টস আসছে অনেক। অত ভেবে লাভ নেই, আমি বলছি আসবে, কি হয়েছে তাতে, না আসার কি আছে, একসাথে মজা করতে কত ভালো লাগে।
এটা আমি বলছি আমরা একসাথে আনন্দ করি, মজা করি, এটাই তো,
এটা তো ব্লগ করছি বলে এখন তাই তোমাদেরকে দেখাতে পাচ্ছি, এর আগেও তো আমাদের বাড়িতে কত আসতো, তাহলে তখন
তাই তো।
তাহলে তোরাও দেখতি।
তোমরা কি করতে, আমরাও কত যেতাম, তাহলে তখন তোমরা কি বলতে বলো যে এত যাওয়া আসা।
হ্যাঁ, এখন ব্লগ করছি বলে জানতে পারছো।
আমাদের তো মিলটাই এরকম না, আমরা যাব ওরা আসবে, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। তো একজন কে কি কমেন্টস করছে তার কমেন্টস ধরে লাভ তো।
সবাই করে না, একজনই।
হ্যাঁ
উনি আবার একটা কমেন্টসে ওনার আবার তৃপ্তি হয় না, হাজারো করবে, হাজারো, একটা করে ও তৃপ্তি হবে না, হাজারো পর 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 পর।
না আমি দেখি তো না। তো এর আগেও তো কত আমরা কত যাতায়াত করতাম মাসি বলো তোমাদের বাড়িতে, তো তখন কি বলতো?
তা যাবো না, আমরা তো একা থাকতে পারি না, আমাদের লোকজন নিয়ে থাকতেই ভালোবাসি।
হ্যাঁ, আমরা হচ্ছে মিলেমিশে সবসময় মিলেমিশে থাকতে ভালোবাসি, মিলেমিশে
কি করব বলো, আমরা একা থাকতে
আর সত্যি
থাকতে
পারি না।
কথা, আজকে আমার শাশুড়ি মাকেও বলেছিলাম চলো আসো, উনি বলল না, আমাদের বাড়ির মধ্যে একটা দোকান আছে, দোকান ওরকম রেখে তো আসতে পারে না।
ভালোবাসি।
তারপরে দাদার টিফিন আছে, এবার তরুণ টিফিন হচ্ছে বাইরে খেয়ে নেয় বললামই আগে, কিন্তু দাদার খেতে খুব অসুবিধা হয়, বাইরে খেতে চায় না। সেই জন্য মার আরও দুটো ছেলে আছে, মানে শ্বশুর মশাই আছে, সবাইকে রেখে মা ফটফট করে আসতে পারে না।
তো বলছে বৌদি আমি তুলবো না ভিডিও, তোমাদের বাড়িতে এসছি, এর আগের বার স্বপ্না মাসির বাড়িতে এসছি, কে কি কমেন্টস করেছে। আমি বলছি কেন তুলবে না, তো কে কি কমেন্টস করলো তা তো না, সবাই তো আর বাজে কমেন্টস করে না, তো কিছু কিছু মানুষ তার আবার রিপ্লাইও দিয়ে দেয়, আমি দেখেছি, তার পরিপ্রেক্ষিতে আবার বলেও দেয়।
না সবাই করে না, একজনই। হ্যাঁ, ও আমার হয়ে আর কি।
এবার এদিকে ঘরে বসে থাকলে বেরোচ্ছ না কেন, তোমরা কি ঘরে থেকে বেরোতে পারো না, ওই জায়গায় একটু ঘুরে ঘুরে বেরো, তুর্যকে নিয়ে যাও, এইসব তখন বলবে। তো এখন একটু ঘুরতে ভালোবাসছে, এরপরে তো স্কুল স্টার্ট হয়ে গেলে বাচ্চারা আর বেরোতেই পারবে না তখন।
হ্যাঁ,
আর ওরা তো সবসময় আমাদের বাড়িতে আসছে না, আর যদি সবসময় এসেও থাকে তো আমাদের কোনো প্রবলেম নেই, তো অন্য লোকেদের এত প্রবলেম কেন, এটাই আমি বুঝে উঠতে পারছি না। আমার তো এটাই হচ্ছে কথা, আমাদের তো কোনো প্রবলেম নেই,
একদম ঠিক, একদম ঠিক।
সত্যি কথা, ওরা গেলে আমাদের কি আনন্দ পাই, ও যখন যায় আমার তো কি আনন্দ লাগে,
অন্য লোকের প্রবলেম কিসের? হ্যাঁ, যদি আমরা মুখ ভার করে থাকতাম, এরম করে গুম হয়ে এরম বসে থাকতাম যে এসছে রাগ, ওদেরকে ছ্যাটাং ছ্যাটাং না করতাম, সেটা তো কোনো ব্যাপার ছিল না,
আরো আমাদের ডাকে, তুমি স্কুলে এসছো চলে আসো, মানে আসলেই জানে আনন্দ ফানন্দ হবে, মজা হবে। মানে ওরা আমরা আসলে ওরা এত আনন্দ করতে মানে মানে সব সময় টাকাটাকি করে, আর ওরা যায় না, মানে ওরা যাবে শুনলে আমরা এক সপ্তাহ আগের থেকে কি আনন্দ, যে মাসিরা যাবে, বাবাই দাদা যাবে, বৌদি যাবে, জিয়া যাবে, কি আনন্দ, এরকমই আমাদের ভালো লাগে।
গল্প হবে। আমার মতো বললাম মনে হয় যে তুমি এগিয়ে যাও, ও কে কি বললো অত দেখার দরকার নেই, তুমি যেহেতু ব্লগ করছো তুমি এগিয়ে দাও, একদিন দাঁড়াবে। আমার মতো হলে তাই।
এই যে দুটো বাচ্চা দেখো খেলছে, স্নান টান কমপ্লিট কিন্তু।
এ না,
আর আমি কোনো জামা নিয়ে আসিনি আজকে, এক বেলার জন্য জিয়ার জামা পরে, হ্যাঁ জিয়ার জামা পরে রয়েছে দেখো, হয়ে গেছে। এই ধরো,
বাবা দিয়ে দেখা উঠে দাঁড়াচ্ছে না। এই বলছি উঠে দাঁড়াচ্ছে না।
এই নাও তোমার পুজোর জামা।
আমার পুজোর জামা কোথায়?
দাঁড়াও, এটা টু পার্ট আছে, টু পার্ট।
আমার পুজোর জামা কোথায়?
হ্যাঁ যা, এটা কি হলো, এই যে এই একটা,
এটা তোরা ছিল।
আর এইটা হচ্ছে এর ভিতরে থাকবে, তাই তো?
এটা ভেতরে পড়িয়ে তারপরে ওপরে ওটা।
দাঁড়া দাঁড়া, এটা ভিতরে, এটা ভিতরে পরিয়ে তারপরে এটা। পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? পরবি, পরা পিকচারটা আমি সাইডে দিয়ে দেবো, অ্যাড করে দেবো।
আছে তোমার গিফট আছে, অনেক গিফট আছে।
এইটা দিলাম,
কেন তোর গিফট কেন লাগবে?
এইটা জিয়াকে দিলাম পুজোতে।
ডগ আছে আবার।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
পছন্দ হয়েছে।
মাইগ্লাম থেকে তিনটে লিপস্টিক আনিয়েছি। তো লিপস্টিক আগে হচ্ছে বৌদিকে দেখাবো, বৌদি যেটা নেবে, তারপরে আমি একটা নেব আর তুর্যর আন্টিকে একটা দেবো পুজোতে। তো সেজন্য বৌদিকে প্রথমে বললাম তুমি চয়েস করে নাও, তারপরে একটা আমি নিয়ে নেবো আর একটা তুর্যর আন্টি নেবে। তো বৌদি না এই কালারটাই চয়েস করেছে, একদম দেখতে পাচ্ছ যে নিচের কালারটা, সেই কালারটা বৌদি চয়েস করেছে। আর আমি করেছি হচ্ছে মিডিলের কালারটা, আর ওর আন্টিকে দিয়ে দেবো হচ্ছে ডিপ কালারটা, কারণ ডিপ কালারের সেম লিপস্টিক আমার আছে।
তিনটে কালারই বৌদিকে দেখিয়েছি, বৌদি এই কালারটা নিয়েছে। এই যে দেখো, এটা নাও, এই যে এই কালারটা বৌদি নিয়েছে।
এই এটা আমার পাপা আর আন্টি আর
তিনটেই দেখিয়েছি, আমি পছন্দ করে নিয়েছি।
হ্যাঁ, ও পছন্দ করে এই কালারটা নিয়েছে, হালকা, একদম হালকা শেডের যে পিঙ্কটা সেটা নিয়েছে।
খুব ভালো হয়েছে লিপস্টিক।
ভালো হয়েছে?
হ্যাঁ, হেবি সুন্দর হয়েছে।
পারে দইয়া বাবা লাগে মারে পাপারে
শোনা তুমি করো, তুমি তো গানটা শিখিয়েছো।
করো করো করো।
বাবা লাগে মারে পাপারে দইয়া গো, বাবা লাগে মারে পাপারে দইয়া গো, পাপারে দইয়া গো, বাবা লাগে মারে পাপারে
স্নান টান করে একদম মনে হচ্ছে ফ্রেশ লাগছে। কি গরম লাগছিল জানো না, আর এত গরম পড়েছে না এখন কি বলবো। আর দুটো বাচ্চা দেখেছো কি হারে দুষ্টুমি করছে, গান করছে আর দুষ্টুমি করছে দুজনেই। এই যে আমরা এই ঘরে বসে রয়েছি, এটা কিন্তু বৌদির ঘর। আর বৌদি কিন্তু আজকে একটু রেগেই গেছিলো, কারণ এইসব কমেন্টস দেখে না ওর রাগ হয়, কারণ ও তো আমাদের ভালোবাসে আর ও চায় যাতে আমরা যাই। আর কেউ যদি বলে এরকম, তো তোমাদের সবাইকে কিন্তু বলছি না, তোমরা কিন্তু কেউ খারাপ মনে করো না, যে একজন কমেন্টস করে তাকেই বলছি। আর সে তো আবার একটা কমেন্টস করে তার মন তৃপ্তি হয় না, সে অনেক কমেন্টস করবে, তারপরে তার মন তৃপ্তি হবে। আর এখানে মাসি হচ্ছে তুর্যর জন্য রান্না করেছে হচ্ছে ডাল, মানে আলাদাভাবে ডাল করেছে, আর ডিমের অমলেট, আর হচ্ছে আলু চাকচাক করে ভেজেছে। তো এইসব দিয়ে আর কি তুর্যকে খাইয়ে দেবো। তো চলো ওকে খাইয়ে দিই আগে, তারপরে আমরা খাবো। তো এখানে কিন্তু তুর্যর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তুর্য আবার আরেকটা জিয়ার ড্রেস পরেছে, আর ওকে মেয়ে মেয়ে লাগছে দেখে বৌদি আর কি হাসছে। বৌদি ওকে টিপ টিপ পরিয়ে সাজিয়ে দিয়েছিল। জিয়ার হেয়ার ব্যান্ডটা পরছে, জিয়ার ড্রেস পরে জিয়ার হেয়ার ব্যান্ড পরছে, এইসব নিয়ে আর কি হাসাহাসি হচ্ছে। আর মাসি কিন্তু যা যা রান্না করেছে চলো একবার তোমাদের দেখিয়ে নিই। ওই ঘর থেকে, রান্নাঘর থেকে সমস্ত খাবার কিন্তু আমি নিয়ে এসেছি। মাসি বলেছে সমস্ত খাবার নিয়ে আয়, এই ঘরে আর কি এসি আছে তো এসিতে বসে আর কি আরামে খাবে, তাই জন্য। আর এখানে মাসি কিন্তু স্নান করে পুজোও দিয়ে দিয়েছে কি সুন্দর। আর মাসি কিন্তু সব একা হাতে রান্না করেছে এত কিছু। তো চলো একবার দেখিয়ে দিই কী কী রান্না করেছে তোমাদের।
মেশো আবার ওখানে বড়া ভাজছে, আগের দিনও দেখিয়েছিলাম মেশো বড়া ভাজছে, আজকেও বড়া ভাজছে।
না, আমি কোমর নিয়ে দাঁড়াতে পারি না বলে বড়া ফড়াগুলো মেশো আর বর্ষা ভাজে, ওকে বলি না আমি দেবো না, তুই একটু ভেজে দে।
হ্যাঁ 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 হ্যাঁ। প্রথমে দেখাই এটা আমাদের ডাল, আর তার সাথে যে গন্ধরাজ লেবু, আর এটা হচ্ছে জিয়া আর তুর্যর ডাল। তুর্যটা খাওয়া হয়ে গেছে, জিয়ারটা রয়েছে। এটা জিয়ার হচ্ছে পোচ, আর তুর্যরও পোচ দিয়ে খাওয়ালাম।
আলু ভাজা।
আর আলু ভাজা, এই যে জিয়ারও আলু ভাজা, তুর্যরও আলু ভাজা ছিল, খাইয়েছি। আর আমাদের হচ্ছে আলু সেদ্ধ,
আমিও যাবো।
আলু সিদ্ধ মাখা। আর এখানে হচ্ছে কুমড়ো আর উচ্ছে কুমড়ো ভাজা, মিষ্টি মিষ্টি করে ভেজেছে, এই যে উচ্ছে কুমড়ো ভেজেছে। ও আমুদি মাছ করেছে,
আচ্ছা, পাপার কাছে যাও।
আমুদি মাছ, এটা
ভেলা ফ্যাসা মাছ,
ঢেলা ফেসা মাছ,
পাপা কিন্তু বকবে।
আলু বেগুন দিয়ে ঝোল।
আলু বেগুন দিয়ে ঝোল করেছে মাসি। আর এটা হচ্ছে কাতলা মাছ সর্ষে দিয়ে। আর এটা হচ্ছে পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা ছিল সেটা দিয়ে পুঁই শাক করেছে। এত কিছু রান্না করেছে, প্রচুর রান্না। আর তার সাথে মেশো আবার বড়াও ভাজছে। আর এই যে এই বড়াগুলো মেশো ভেজেছে।
তো আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট, আমি আর বৌদি চলে এসেছি এই যে বৌদির ঘরে। বৌদি এখানে শপিং দেখানোর জন্য জিয়ার আর বৌদির যা যা শপিং করেছে ওরা পুজোর, দুর্গাপুজোর, সেটাই আর কি দেখাচ্ছে আমাকে। আর এখানে এসি চালিয়ে দিয়েছে। তো এখন শপিং দেখছি, তো চলো শপিং দেখে নিই, ভালো লাগে বলো শপিং দেখ। পুজোর আগে এরকম শপিং দেখতে বেশ ভালোই লাগে। আমারটা মানে মানে আমারটা কেউ দেখবে, কারোটা আমি দেখবো, মানে এরকম আগে তো অনেক করতাম আমরা মামুনি পিসিরা এরকম টেনে টেনে নিয়ে গিয়ে মামুনি পিসিদের বাড়িতে আমরা দেখাতাম, সত্যি আগে এরকম করতাম জানো না। এখন আর সেই সব দিনগুলো অত চলে গেছে, এখন আর কেউ অত ইয়ে করে না।
না, ইয়ে করে না, দেখেন।
আগে কি করতো মামুনি পিসিরা আমাদের দেখাতো, আমরা মামুনি পিসিদের বাড়িতে গিয়ে দেখাতাম, এরকম করতাম। এখন সেই সব দিন তো নেই। তো মাসির বাড়িতে পুজোর আগে এসছি, ভালো সময়ই এসছি, জিয়ার ড্রেসটাও দেওয়া হলো, আর ওরা কি কি শপিং করেছে তাই দেখাচ্ছে, তো চলো দেখিনি।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর মারা ওই ঘরে সবাই রেস্ট নিচ্ছে, আর আমরা চলে এসেছি বৌদির ঘরে। বৌদির ঘরে দুজন, আমি আর বৌদি। বাচ্চাগুলো তো ঘুম পাড়িয়ে এসেছি। আর এখন সমস্ত ড্রেস দেখাচ্ছে। জিয়ার ড্রেসগুলো দেখলাম প্রথমে, খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা জিনিস খুব ভালো হয়েছে। ওরা শ্রীনিকেতন, প্যান্টালুন্স, ম্যাক্স, আর কোথা থেকে কিনেছে বললো, হ্যাঁ না সুপার মার্কেট থেকে কিনেছে, ওই সোদপুর সুপার মার্কেট, আর হচ্ছে শ্রীনিকেতন আর প্যান্টালুন্স থেকে কিনেছে। ম্যাক্সে একটা হয়েছে, হ্যাঁ ম্যাক্সেরও একটা ড্রেস হয়েছে, কিন্তু ট্রেন্ডসে গিয়ে ওদের পছন্দ হয়নি, ওই জন্য ওরা কেনেনি। তো ওই প্যান্টালুন্সের এই ড্রেসটা আমার অনেক ভালো লেগেছে, এই সেটটা ভীষণ সুন্দর। এছাড়াও অনেক সুন্দর সুন্দর ড্রেস কিনেছে জিয়ার জন্য, মানে জিয়ার দাদাই টাকা দিয়েছে, মানে মেশো আর জিয়ার পাপা, তো দুজনের টাকা মিলিয়ে অনেক ড্রেস কিনেছে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে। আর কত সিটি গোল্ডও কিনেছে দেখো বৌদি, সেটাই আর কি দেখালো, ভালো লাগে দেখতে বেশ। আর এই যে কত চুড়ি, তারপরে হচ্ছে লোহা বাঁধানো, তারপরে এটাও লোহা, তো বেশ সুন্দর সুন্দর জিনিস কিনেছে। এগুলো কিন্তু শ্রীনিকেতন থেকে কিনেছে, আর এই ক্লিপগুলোও শ্রীনিকেতন থেকে কিনেছে। আর ঝিরিঝিরি চুড়ি, তারপরে পাথর সেটিংয়ের চুড়ি, অনেক কিছুই কিনেছে, বেশ সুন্দর হয়েছে, সবকটা জিনিসই চয়েসেবল হয়েছে। আর এখানে হচ্ছে বৌদির ড্রেস দেখাচ্ছে এখন, তো আমার তো খুব ভালো লেগেছে এই ড্রেসটা। এটা হচ্ছে ডিপ রানি কালারের মধ্যে, এই যে পুরো মানে পুরো সেট আর কি, প্যান্ট, চুড়িদার, ওড়না সমস্তটাই আছে। আর কাজটা না খুব সুন্দর, কাজটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে চুড়িদারের। তো পুরো সেট এটা, এটা হচ্ছে মেশো দিয়েছে আর কি বৌদিকে। তো আর হচ্ছে দাদাও দিয়েছে অনেক আরও, তো সবার টাকা মিলিয়েই আর কি ও কিনেছে। খুব ভালো হয়েছে ড্রেসগুলো, প্রত্যেকটা সুন্দর সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। আর ও ফর্সা, দেখতেও সুন্দর, তো ওকে ভালো লাগবে পরলে। ডিপ কালার, রানি কালার, রানি কালার তো ফর্সাও, ওকে ভালোই লাগবে।
তো তাই বলছি যে প্রত্যেকটা জিনিস সুন্দর হয়েছে, চয়েস করে কিনেছো, ভালো হয়েছে। আর এটা মেরুন কালার, মেরুন কালারের মধ্যে ভি গলা দেখতেই পাচ্ছ, আর পুরোটা একদম ভরাট কাজ মাঝখানটা। আর এটাও কিন্তু পায়ে কাজ করা রয়েছে, ও পুরো সেটই নিয়েছে এটারও। আর এখন খুব সেট চুড়িদার বেরিয়েছে, আর আলাদা করে ওড়না বা লেগিংস কেনার কোনো ঝামেলা থাকবে না। তো তিনটেই ও সেট নিয়েছে। দেখো এটা হচ্ছে বাটল গ্রিনের মধ্যে হোয়াইট দিয়ে কাজ করা, আর এরকম ওড়নাতেও পাড়ের মধ্যে সবকটারই কাজ করা রয়েছে। তো সবকটা ড্রেসই কিন্তু আমার খুব ভালো লেগেছে।
বাড়ি যাব, সোনাও রেডি, আমরাও রেডি।
চলো চলো,
এই যে বৌদিরাও একটু বেরিয়েছে মার্কেটিং, এখন পুজো সামনে তো সব মার্কেটিং এ ব্যস্ত। হ্যাঁ এই যে মাও রেডি, আমিও রেডি, আর সোনা এই যে সোনাকেও রেডি করে দিয়েছি।
চলো। কেন মোটামুটি মার্কেটিং হয়ে গেছে, মোটামুটি মার্কেটিং হয়েছে, এখন কুচি কাচি গুলো বাকি রয়েছে, সেই সবগুলো আনতে গেছে।
এবার মাসিদের যাওয়ার পালা। কুচি কাচি, হ্যাঁ হ্যাঁ, এবার মাসিরা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর যাবো, আসবি মনে হয়, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ আসবো আসবো, তোমরা যেও।
আর ঘুরে, হ্যাঁ হ্যাঁ।
মাসিদের সোদপুরে শ্রীলেদার্স নতুন ওপেন হয়েছে। তো যেদিন ওপেন হয়েছে সেদিন তো আমরা যাইনি, তা ভাবলাম যে আসার পথে ফেরার পথে ওদের বাড়ির থেকে শ্রীলেদার্সটা ঘুরে আসি। ওরে বাবা কি ভিড়, কি ভিড় জানো না, যেমন ভিড় তো চলো ঠিক আছে, কিন্তু তুর্য এত কাঁদছিল, এত মানে বায়না করছিল না, সেজন্য ভালো করে কিছু দেখতেও পারিনি আর কিচ্ছু কিনতে পারিনি। কারণ তুর্য আসার পথে একটা সাইকেলের দোকান দেখেছে, এবার সাইকেলের দোকান দেখে ও বলছে সাইকেল নেবো, সাইকেল নেবো। ও কি এখন চালাতে পারে বলো? আর আমরা কি সবসময় এত টাকা নিয়ে ঘুরি যে ফট করে বলবে আর কিনে দেবো? সেজন্য আর ও যা বায়না করে সাথে সাথে তো আমি কিনে দিই না, সেটা একটা লজেন্স হোক আর সাইকেল তো অনেক দূরের কথা, একটা লজেন্সও যদি কখনো বায়না করে না, তাও আমি সাথে সাথে কিনে দিই না। অনেক দিন বায়না করার পর তারপরে গিয়ে কিনে দিই, কারণ সাথে সাথে বায়না করার সাথে সাথে কিনে দেওয়া একদমই উচিত না বাচ্চাদের। তো ও তো বায়না করছে, এত ডিস্টার্ব করছে, আমি কোনো রকম আর কি একটুখানি মানে জুতো দেখেছি, ভালো করে দেখতেও পারিনি আর কিছু নিতেও পারিনি। তারপরে ওই শ্রীলেদার্স থেকে এত ভিড় ভাড়ের মধ্যে, তার মধ্যে গরমও লাগছিল ভীষণ, এত লোকের ভিড়, আর তার মধ্যে তুর্যর এত কান্না, তো বেরিয়ে গেছি। বেরিয়ে তারপরে আমরা অন্য আরেকটা জুতোর দোকানে গেছি, তারপর সেখান থেকে একটা জুতো পছন্দ করে কিনেছি, ওটা মা দিয়েছে। আর শ্রীলেদার্সে একদিন আসবো, এসে তরুণের সাথে জুতো কিনবো।